হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? Angel Arohi চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজ চলে এসেছি ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডাতে জানোই খিচুড়ি খেতে সবাই ভালোবাসে। তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু একদম পুরো কুয়াশায় ভরে গেছে, চতুর্দিকটা একদম কুয়াশা, কারণ দু তিন দিন যাবৎ কোনো রৌদ্র হচ্ছে না, রৌদ্র উঠছে না, তার জন্যই আজকে বানিয়ে বানিয়ে ফেলবো একটু সবজি দিয়ে খিচুড়ি। তো দেখো এখন কিন্তু সকাল বেজে গেছে, মোটামুটি আটটা বেজে গেছে, যার জন্য আমি এখন সকাল সকালবেলায় আজকে একটু খিচুড়ি রান্না করে খেয়ে দিয়ে তারপর ঘর পরিষ্কার করার কাজে লেগে যাবে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন সমস্ত কিছু আদা থেতো করে দিয়ে দিয়েছি। তারপর এটাতে সবজিগুলোকে সুন্দর করে একদম ভেজে নেব। ভেজে নেওয়ার পর চাল দিয়ে নাড়াচাড়া করে তারপর কিন্তু জলটা আমি দিয়ে দেবো। তো দেখো সমস্ত সবজি চাল ঠাল সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপর কিন্তু জল দিয়ে দেবো। তো দেখো এখানে ফুলকপি আছে, পাতা আছে, গাজর আছে, পেঁপে আছে। এদিকে দেখতে পাচ্ছ আমি খিচুড়িতে যেই জলটা আমি দেবো সেটা কিন্তু আমি অলরেডি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ জলটাকে এখন গরম করে দিলে খিচুড়ির চালটা তাড়াতাড়ি কিন্তু ফুটে যায়। তো বন্ধুরা খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ছাদে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চতুর্দিকটা কিন্তু একদম খুব সুন্দর লাগছে, একদম কুয়াশায় ঘেরা, প্রচণ্ড ঠান্ডা, একদম দূরের জিনিস কিচ্ছু দেখতে পাচ্ছ না। তো দেখতে পাচ্ছ এখানে আমার ছাদে শীতের <laughs> গাছগুলোকে দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে টমেটো গাছ আছে, ওখানে ফুলের চারা লাগানো আছে, এপাশে আছে একটা বেগুন গাছ। তারপর আরও এদিকে দেখতে পাচ্ছ কত টমেটো গাছ এখানে এক জায়গায় সবগুলো হয়েছে, এগুলোকে আলাদা আলাদা করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কিন্তু টমেটো গাছ, এগুলো যে কবে টমেটো ধরবে বলতে পারছি না ঠিক। এদিকে কিন্তু আবার ফুলে ফুল দেখতে পাচ্ছ, ফুলগুলো খুবই সুন্দর, কুড়ি গাঁদা ফুল ধরেছে সবগুলোতেই। তো ফুলগুলোকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। শীতকাল মানে ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা সবই কিন্তু এগুলো শীতের ফুল। তো বন্ধুরা এই ফুল গাছ, যে কোনো গাছগুলোকে যত্ন করার জন্য, সার দেওয়ার জন্য আমি যেটা করি সেটা কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে সমস্ত গাছগুলোতে কিন্তু আমি একটা জৈব সার কিন্তু বাড়িতেই যেটা বানানো যায় আর কি, সবজির যে কোনো খোসা দিয়ে হোক, চা পাতা হোক, ডিমের খোসা হোক, যাই হোক, যেগুলোকে কিন্তু নষ্ট না করে এক জায়গায় জমিয়ে সেটাকে কিন্তু জৈব সার কিন্তু বানানো যায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা মাছের কার্টুনের মধ্যে অনেক সবজির চোচা যেগুলো আমি না ফেলে দিয়ে এখানে জমা করে এটাকে জৈব সারে পরিণত করি। তারপর এগুলো আবার কিন্তু গাছের গোড়াতে দিয়ে দিয়ে দিই, যাতে গাছটা মনে করো যে গ্রোটা তাড়াতাড়ি বাড়ে, যাতে গাছগুলো প্রতিটা গাছেই মানে খুব সুন্দর সার সার পেয়ে খুব তাড়াতাড়ি বড় হয় আর খুব তাড়াতাড়িও কিন্তু তোমাকে যে কোনো ফুল হোক ফল হোক কিন্তু দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিন্তু খুব সবজির চোচা এখানে রেখে রাখা আছে। এগুলোকে এটার উপরে কিন্তু আবার আমি মাটি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা মাটি এটার উপরে কিন্তু আবার চাপা দিয়ে দেবো, আবার তার উপরেও কিন্তু আমি আবার সবজির চোচা রেখে রাখা শুরু করব। তারপর যদি তুমি যদি এটার উপরে কোনো গাছ দাও আর সেই গাছে কিন্তু কোনো রকম তোমাকে এক্সট্রা বাজার থেকে সার কিনে নিয়ে এসে দিতে হবে না, কারণ এই সারটাতেই কিন্তু গাছগুলো খুব সুন্দর বড় হয়ে যাবে। আমার এখানে অনেক রকমের ফুলের গাছ আছে, জবা থেকে শুরু করে হলুদ ফুল, গাঁদা ফুল, তো দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা, অনেক ফুলই আছে, কিন্তু আমি যত্ন ঠিকঠাক করতে পারি না। তো বন্ধুরা এদিক এদিকে কিন্তু আবার নিচে চলে এলাম। তো দেখতে পাচ্ছ খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এখানে এখন মোটামুটি হলুদটা দিয়ে কিন্তু খিচুড়িটা নামিয়ে নেব। তো এতক্ষণে দেখো ছাদে ঘোরাঘুরি করতে করতে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজি দিয়ে খিচুড়ি সকাল সকালবেলা খুবই টেস্টি লাগে খেতে। টমেটো, বেগুন, গাজর, আলু, সিম দিয়ে সবজি সবারই কিন্তু ভালো লাগে। তো দেখো খিচুড়িটা এখন আমরা সকাল সকালবেলা সকলে মিলে খেয়ে নেবো। আগে আমার ছেলেকে দেবো খেতে, ও খেয়ে দিয়ে স্কুল চলে যাবে। তো দেখতে পাচ্ছ ওকে আমরা দিয়ে দিয়েছি খেতে। তারপরে কিন্তু আমি একটু ঘর পরিষ্কার করার কাজে লেগে যাব। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ঘরটা আজকে অনেক দিন যাবৎ ঘর ঝাড়াঝাড়ি হয় না, অনেক নোংরা হয়ে গেছে ওয়ালগুলোতে। তো দেখতে পাচ্ছ এখন আমি ঘর ঝাড়াঝাড়ি কাজে কিন্তু লেগে গেছি। এখানে টেডিগুলো অনেকদিন যাবৎ ধুলো পড়ে আছে, এগুলো ধোয়া হয় না, কারণ বৃষ্টি বৃষ্টি সরি এখান এখন প্রচণ্ড কুয়াশা, বৃষ্টির মতোই পড়ছে অবশ্য, কোনো রকম কোনো কিছু ধোয়া যাচ্ছে না কারণ প্রচণ্ড ঠান্ডা। তো দেখো এই সুযোগে আমি ঘরগুলো পরিষ্কার করে একদম সাফ সাফাই করে টেডিগুলোকে সাফ সাফাই করে খুব সুন্দর জায়গায় রেখে দেবো। তো ঘর পরিষ্কার করার মাঝে মাঝে আমার সামনে চলে এলো অনেক দিন যাবৎ আমাদের একটা পুরনো ফটো, যেটা কিনা দেখলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়, অনেক পুরনো কথা মনে পড়ে যায়, সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। তো ঘর পরিষ্কার করার মাঝেই হঠাৎ করে হাতটা চলে গেল একটা ফটোর জায়গায়। তো দেখো অনেক দিন যাবৎ ফটোটা ওখানে উপরে ছোটো একটা টাকে রাখা আছে, ফটোটা নামানো হয় না। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বিয়ের পরপরই ফটো, যেটা কিনা আমার হাজব্যান্ড আমাকে নিয়ে তাজমহলে ঘুরতে গিয়েছিল। খুবই সুন্দর এই শাড়িটার সালটা হচ্ছে মোটামুটি দু হাজার আর এগারো সাল। হ্যাঁ, দু হাজার এগারো সালে আমরা তাজমহলে ঘুরতে গিয়েছিলাম, সেই ফটোটাই কিন্তু তোমাদেরকে দেখা যাচ্ছে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তখন আমি কতটা হ্যাংলা ছিলাম, আবার এখন কতটা মোটা হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, ফটোটা দেখে খুবই ভালো লাগলো। ধুলো পড়ে একদম ফটোটা নষ্ট হয়ে গিয়েছিলো, মুছে একদম পরিষ্কার করে রাখলাম। তো আমরা যখন তাজমহলে গেছি তখন তো কোনো রকম মোবাইল ছিল না, তার জন্য কোনো ভ্লগ বানাতে পারিনি। তো এখন গেলে অবশ্যই কিন্তু ভ্লগ বানাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের মিনি ভ্লগটা কেমন লাগলো সকলে জানাবে, আর কিন্তু প্লিজ একটা subscribe করে করে দেবে, কারণ পরবর্তীতে কিন্তু আমি নতুন কোনো একটা ঘোরার জায়গা নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে যাব। তো বন্ধুরা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।